হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখব পৌরসভা এবং সিটি কর্পোরেশনের অ্যাপ্রুভাল শিটে কি কি থাকে সেটা আমরা দেখব। এখানে আমাদের যে শিটটা ব্যবহার করা হয় সেটার সাইজ হলো 40 ইঞ্চি বাই 28 ইঞ্চি এবং সাইডে এটা দেখেন, প্রথমে আমরা দেখি গ্রাউন্ড ফ্লোর প্লান, তারপর দেখি আমরা first second third floor plan. এখান থেকে আমাদের যে লেআউট প্ল্যানটা থাকবে সেটা এখানে রোড দেখাবে, রোডের থেকে আমরা জমি থেকে কতটুকু ছাড়বো সেটা উল্লেখ থাকবে এবং এই মাপগুলো সব কিন্তু মিটারে থাকবে। এটা আমাদের কলাম ফুটিং গ্রেড বিমের লেআউট প্ল্যান। তারপর আমাদের স্ল্যাবের যে রেইনফোর্সমেন্টের সেটা আমরা এখানে দেখাই দিচ্ছি। তারপর এটা আমাদের মৌজা ম্যাপ, আমাদের জমিটা কিন্তু এই যে 2001 এটা আমাদের জমি, আউটার এগুলো আশেপাশের জমি, আমরা এটা মার্ক করে দিব এইভাবে। এটা আমাদের স্টার রেইনফোর্সমেন্টের ডিটেলস। তারপর আমাদের এলিভেশন দিব, এটা আমাদের হলো ফ্রন্ট এলিভেশন। তারপর সেকশন এ এ এটা একটা এলিভেশন দেখাই দিব, তারপর বি বি সেকশন একটা এলিভেশন, তারপরে এখানে একটা সেফটি ট্যাঙ্কের প্ল্যান দেখাই দিব। তারপর ফুটিং এর, এটা ফুটিং এর রেইনফোর্সমেন্টের শিডিউল এখানে দেখা দিব, এখানে কি কি রড ইউজ হবে সেটা। তারপরে এখানে যে বিমের আছে বিমের ক্রস সেকশন, এটা রুফ বিমের। তারপরে এখানে আছে গ্রেড বিমের ক্রস সেকশনটা, এটা আমাদের এবার লং সেকশনটাও দেখাই দিব। তারপর আমরা কলাম শিডিউল, কলামের যে সাইজ এবং কলামে কি কি রড ব্যবহার করবো সেটা আমরা এখানে দিয়ে দেবো। তারপর আমরা লিন্টনের কি কি রড ব্যবহার করবো সেটাও উল্লেখ করব। এবং যে আমাদের টাইটেল বার আছে, টাইটেল বারের নিচে আমরা এগুলা দিব, owner name, location of land, area of land, total floor area. আমাদের এখানে গ্রাউন্ড ফ্লোরে তো স্কোয়ার মিটার, আবার first floor, second floor, third floor, এবং টোটাল যে কয়তলা হবে সেই যোগ করে আমরা এখানে টোটাল দিব। তারপরে নেচার অফ ইউজ, এটাকে রেসিডেন্সিয়াল না ফ্যাক্টরি সেটা আমরা উল্লেখ করব। তারপর drawing by architecture signature, engineer signature, approve by, এগুলো আমরা সব উল্লেখ করবো একটা ড্রয়িং শিটে। এই শিটের autocad ফাইলটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারোর প্রয়োজন হলে আপনারা ডাউনলোড করে নেবেন।